হ্যালো বন্ধুরা, medilab health চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যার নাম হলো thrombophob gel, যেটি ডক্টররা প্রেসক্রিপশন করে থাকেন। এই Thrombophob জেলটির কোম্পানির নাম কি, এর কম্পোজিশন কি, এটির ব্যবহার ও কাজ কি, এটির লাগাবার নিয়ম কি আছে, এটির বর্তমান দাম কত, এটির কি কি সাইড এফেক্ট আছে এবং এটি লাগাবার আগে বা পরে কী কী সাবধানতা মেনে চলতে হয়। তো Thrombophob জেলটির সম্বন্ধে সব কিছু জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thrombophob gel এটি যে কোম্পানি তৈরি করে থাকে সেই কোম্পানির নাম Zydus health care limited. Composition, এই Thrombophob জেলটি দুটি কম্পোজিশন দিয়ে তৈরি, হেপারিন সোডিয়াম অ্যান্ড ইথানল। প্রতি গ্রাম পিছু হেপারিন সোডিয়াম থাকে 200 ইন্টারন্যাশনাল ইউনিট এবং প্রতি গ্রাম পিছু ইথানল 95% থাকে 0.5 গ্রাম। এরপর আসুন জেনে নিই এই Thrombophob জেলটির ব্যবহার ও কাজের সম্পর্কে। শরীরের যে কোনো জায়গায় জোরে আঘাত লাগলে অনেক সময় দেখা যায় সেই জায়গায় কোনো কাটাছেঁড়া হয় না, রক্তও বেরোয় না, কিন্তু সেই জায়গায় রক্ত জমাট বেঁধে যায় বা রক্ত জমে যায় এবং সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা করে এবং ফুলে যায়। এরকম অবস্থায় এই Thrombophob জেলটি একটি খুবই ভালো কাজ করে থাকে। Thrombophob জেলটি সেই জায়গায় লাগালে ফুলও কমিয়ে দেয়, ব্যথাও কমিয়ে দেয় এবং সেই জায়গাতে রক্ত জমা কালশিটে দাগ গিয়ে একদম ঠিক করে দেয়। যেমন দেখবেন অনেকেই বাচ্চা থেকে বড়রা যারা খেলাধুলো করে থাকেন, যেমন ক্রিকেট যারা খেলেন, তখন অনেক সময় কি হয় না, প্রচণ্ড বেগে জোরে বল এসে শরীরে যে কোনো জায়গাতে প্রচণ্ড আঘাত লেগে যায়, সেই জায়গায় রক্ত জমাট বেঁধে কালশিটে দাগ পড়ে যায়। এক্ষেত্রে Thrombophob জেলটি ব্যবহার করলে খুবই দারুণ কাজ করে থাকে। কারোর যদি দরজা জানলায় বা অন্য কোনো কিছুতে হাত বা পা চিপে গেলে সেক্ষেত্রে এই Thrombophob জেলটি ব্যবহার করলে খুবই ভালো ফল পাওয়া যায়। সার্জারি করার আগে সেই জায়গায় যাতে blood clotting না হয় সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Thrombophob জেলটি ব্যবহার করে থাকেন। অনেক সময় সদ্যোজাত বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ইঞ্জেকশন দেওয়ার পর সেই জায়গাটায় প্রচণ্ড ব্যথা ও ফুলে যায় এবং ব্লাড ক্লট হয়ে যায়, সেক্ষেত্রে এই Thrombophob জেলটি ব্যবহার করা হয় এবং সেই জায়গাটিকে একদম ক্লিয়ার করে দেয়। এছাড়াও মাথায় চোট লেগে গেলে, রক্ত জমে গেলে Thrombophob জেলটি ব্যবহার করলে একদম ঠিক করে দেয়। সদ্য বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার ফলে অনেক সময় তারা ব্যথা যন্ত্রণায় কাঁদতে থাকে, তখন এই Thrombophob জেলটি ডাক্তারবাবুরা দিয়ে থাকেন এবং এই Thrombophob জেলটি লাগানোর সাথে সাথেই ব্যথা যন্ত্রণা কমে যায় এবং বাচ্চাও কান্নাও কমিয়ে দেয়।
এরপর আসুন জেনে নিই এই Thrombophob জেলটি লাগাবার নিয়ম সম্পর্কে। এই জেলটি শুধুমাত্র এক্সটার্নাল ইউজ অনলি। স্বাভাবিকভাবে সদ্যোজাত বাচ্চাদের থেকে শুরু করে বড়দের 2 থেকে 3 বার লাগাবার নিয়ম থাকে। তবে আপনি যদি এই মলমটি ব্যবহার করেন তবে এর লাগাবার নিয়মটি অবশ্যই ডাক্তারবাবুর কাছ থেকে আপনি জেনে নেবেন। এরপর আমরা জেনে নেব এই Thrombophob জেলটির বর্তমান দাম সম্পর্কে। এই Thrombophob জেলটি 20 গ্রামের হয়। প্রতি 20 গ্রামের এই Thrombophob জেলটির বর্তমান দাম 207 টাকা 60 পয়সা। এরপর বলবো এই Thrombophob জেলটির সাইড এফেক্ট কী কী হতে পারে। এই Thrombophob জেলটির সাইড এফেক্ট সাধারণত খুব একটা দেখা যায় না, তাও যদি হয় জ্বালাপোড়া করা, ইচিং, অ্যালার্জি, ফুসকুড়ি এরকম কিছু সাইড এফেক্ট হতে পারে, তবে খুবই রেয়ার, সবার ক্ষেত্রে হয় না। এরপর বলবো এই Thrombophob জেলটি লাগাবার আগে বা পরে কী কী সাবধানতা মেনে চলতে হয়। প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এই Thrombophob জেলটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। শরীরের যে এফেক্টের জায়গায় এই জেলটি ব্যবহার করার আগে অবশ্যই সেই জায়গাটি ক্লিন অ্যান্ড ড্রাই করে নেবেন। এই জেলটি লাগাবার আগে বা পরে হাতটি ভালো করে ধুয়ে নেবেন। এই জেলটি যেহেতু এক্সটার্নাল ইউজ অনলি, সেহেতু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে জেলটি কোনো মতেই শরীরের ভিতরে না প্রবেশ করতে পারে। যাদের ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এছাড়াও ব্লাড ক্লটিংয়ের প্রবলেম আছে, সেক্ষেত্রে এই Thrombophob জেলটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন।
তো এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ ভিডিওটি লাইক করুন। এরকম বিভিন্ন রকম মেডিসিন সম্পর্কে জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করুন। আপনার যদি মনে হয় আপনি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনার যদি কিছু জানার বা জিজ্ঞেস করা থাকে আপনার তা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো একটি ভিডিও। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।